হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো বন্ধুগণ, আজকে আমরা খেলবো একটি ক্রেজি মজাদার লেভেলের গেম। তো গেমটির নাম হচ্ছে Doodieman। আর Doodieman হচ্ছে একটা Potty Man। সে ভাই সবাইকে ভাই পটে ছুঁড়ে ছুঁড়ে মারে। আজকে আমরা খেলবো সেরকমই একটা গেম, let's go. তো গাইস, আমাদের গেম এখানে চালু হয়ে গেছে Doodieman। আর এইটা হচ্ছে গিয়ে Doodieman, আর এইটা হচ্ছে গিয়ে ভোডো। আর আমরা এইটাকেই মারবো। আর এখানে লেখা আছে টাইপ ভিকটিম নেম হার। এখানে আমাদের যার উপরে সব থেকে রাগ বেশি তারই নাম লিখবো। তার মানে ভাই হচ্ছে গিয়ে my ex. তো আজকে এক্সের মুখে গু, let's go. আমাদের গেম এখানে চালু হয়ে গেছে। এটা হচ্ছে আমার এক্স, আর এইটাকে আজকে আমরা মারবো। এখানে না অনেক রকমের নানা রকমের 11টা অপশান আছে মারার। আর Doodieman তো কি করে তোমরা দেখতেই পাবে এখন। দেখো ভাই সাহেব, এরকম যদি সত্যিকারে মারা যেত ভাই ভালোই হতো। আর এটা হচ্ছে একটা গেল, আর এটা হচ্ছে 2। ও ভাই, এটা একটু বেটার ছিল আগেরটার থেকে। 3 নম্বরটা আশা করি আর একটু পুরো একদম ঘন্টা। ভাই ও যদি দেখে খুব ভালোই হবে, এটা ওর দেখা উচিত। 4, দেখি 4 নম্বরে কি আছে। ভাই এটা একটুখানি বেশি মানে ইসে ছিল। আর তোমাদের যদি দেখি এই 5 নম্বরটাকে দেখে নি। ও ভাই সাহেব, Doodieman ভাই আকাশে উঠতে পারে। ওটা তো ঘুষি মারলো, এটা ভাই কিছু করলো না। তালিয়া তালিয়া ভাই মেরে ভাই গু ফেলতে ফেলতে নিজের জিতের সেলিব্রেট করছে আর কি। আর তোমরা ভাই কমেন্টে জানিও, তোমাদের যদি Doodieman ভাই বাঁচাতে আসে এরকম পটি মারতে মারতে, কি তোমরা কি বাঁচতে চাইবে নাকি? অবশ্যই কমেন্টে জানিও। লেস দেন 6, 6-এ দেখি কি হয়। ভাই এটা তো সেরকম, হ্যাঁ ভাই হাসিটা দেখো, হাসিটা কিন্তু সেরা ছিল। আর এইটাকে দেখো ঝুলিয়ে রেখেছে ভাই। ভাই তোমরাও এই গেমটা খেলে নিজের এক্সের উপরে রাগ মেটাতে পারো। আর 7-এ আছে গিয়ে ফাটবে নাকি, এটার জন্য তালিয়া। আর আমাদের 8 নম্বরে, আর তোমরা ও ভাই এটা একটুখানি মারো ভাই, মুঝে মারো ভাই। এটা কি, এটা কি, এইটা ভাই কি করে সম্ভব ভাই সাব। এই গেমটা যে বানিয়েছে না, আমার মনে হয় তার অনেক রাগ ছিল কারোর উপর, এর জন্য ভাই এটা বানিয়েছে। 9-এ দেখি কি করছে এটা দেখি।
বাহ, সেরা সেরা সেরা। আর তোমরা গেমটা ভালো লেগে থাকলে অবশ্যই গেমটাকে লাইক করো আর চ্যানেলটাকে ভাই সাবস্ক্রাইবও করে দিও, আর কমেন্টটা অবশ্যই নিজের নিজের মতামত জানিও ভাই। ভাই আমরা কি 10 নম্বরটা করলাম? হ্যাঁ হ্যাঁ, তালি তালি, এটার জন্য ভাই তালি হওয়া উচিত এই গেমটার জন্য। আর তোমরা যাদের উপরে রাগ, তোমরা এই গেমটা খেলে তাদের রাগটা কমাতে পারো। আর নেক্সট ফাইনাল হচ্ছে আমাদের 11, আর এইটা অনেকটা ক্রেজি হবে আমি আশা করি। চলো ভাই, এইটা কি পুরো সব রাগ উড়িয়ে দিচ্ছে নাকি ভাই? সব একসাথে পুরো যা ছিল সব একসাথে ভাই শুরু করে দিয়েছে ভাই। এটা কিন্তু তোমরা কেউ খাওয়ার সময় দেখো না। এটা কি করে সম্ভব? এইটুখানি একটা গান করছে আবার, এইটুখানি একটা মানুষ এতটা কি করে হয় আমি বুঝতে পারছি না। আবার হ্যাঁ, চাপা পড়ে গেছে, আর মারতে হবে না, অনেক হয়েছে অনেক হয়েছে। নিজের জিতের ভাই সেলিব্রেট করছে। ব্যাস এক্সের মুখে গু, ভাই নিজেই পুরো পড়ে গেল। এই গেমটা ছোট ছিল কিন্তু অনেক ক্রেজি ছিল, খুব ভালো লাগলো খেলে। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এরকম মজাদার মজাদার গেম প্লে ভিডিও দেখার জন্য। ব্যাস আজকের জন্য একটুখানি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।